ক্ষমতা আসার পর জনগণের উচ্চ প্রত্যাশা পূরণে ব্যর্থতা, একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত এবং ইউটার্নের রাজনীতির কারণে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের জনপ্রিয়তা দ্রুত গতিতে কমতে শুরু করেছে। শীতকালীন সময়ে জ্বালানি সহায়তা বাতিলের সিদ্ধান্ত, প্রতিবন্ধী নাগরিকদের ভাতা কমিয়ে দেওয়ার উদ্যোগ এবং কৃষকদের ওপর উত্তরাধিকার কর আরোপের পরিকল্পনা, এই তিনটি বিষয় নিয়ে দলে ও জনমনে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। এছাড়া স্টারমারের সরকার ধনীদের উপর অতিরিক্ত কর চাপানো ও নন ডম ট্যাক্স সুবিধা বাতিলের মাধ্যমে রাজস্ব বাড়ানোর চেষ্টা করে। যদিও এর মাধ্যমে অর্থনীতিতে স্থিতিশীলতা আনার কথা বলা হয়েছিল, বাস্তবে এই সিদ্ধান্তগুলো বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে এবং অর্থনৈতিক অনিশ্চয়তা বাড়িয়েছে। অনেক বিশ্লেষকের মতে, এসব সিদ্ধান্ত উল্টো অর্থনৈতিক ক্ষতির ঝুঁকি বাড়িয়ে তুলেছে। এই চাপের মুখে পড়ে স্টারমার এখন আবার পিছু হটতে শুরু করেছেন। বামপন্থী কর্মী ও সমর্থকদের চাপে তিনি বর্তমানে দুই সন্তান ভাতার সীমা তুলে দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যা তার আগের অবস্থানের সম্পূর্ণ বিপরীত। এর ফলে শুধু সাধারণ জনগণের মধ্যেই নয়, বরং দলের ভেতরেও অসন্তোষ চরমে উঠেছে। সম্প্রতি প্রকাশিত এক জরিপে দেখা গেছে, ষাট শতাংশেরও বেশি ব্রিটিশ নাগরিক এখন চান স্টারমারকে সরিয়ে দিয়ে নতুন নেতৃত্ব আনা হোক। এটি আর গুজব বা চুপিসারে আলোচনা নয়, দলের অভ্যন্তরে এখন সরাসরি নেতৃত্ব পরিবর্তনের দাবি উঠতে শুরু করেছে। এ প্রেক্ষাপটে লেবার পার্টির উপনেত্রী অ্যাঞ্জেলা রেইনারকে স্টারমারের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হচ্ছে। তিনি প্রকাশ্যে কিছু না বললেও দলীয় সূত্রগুলো বলছে, রেইনার নীরব নিজ দল ও ট্রেড ইউনিয়নের নেতাদের মধ্যে সমর্থন সংগ্রহ শুরু করেছেন। অনেকেই তাকে দলের ভবিষ্যৎ নেতা হিসেবে দেখতে শুরু করেছেন। রেইনারের বড় রাজনৈতিক অস্ত্র হচ্ছে তার কর্মসংস্থান অধিকার বিল, যা যুক্তরাজ্যের শ্রমজীবী মানুষের দীর্ঘদিনের দাবি পূরণে একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই বিলের মাধ্যমে তিনি শূন্য ঘণ্টার কর্মচুক্তি নিষিদ্ধ করতে চান, ছাঁটাইয়ের ক্ষেত্রে অধিক শ্রমিক অধিকার নিশ্চিত করতে চান এবং কোম্পানিগুলোর বিরুদ্ধে শ্রমিকদের সরাসরি মামলা করার সুযোগ তৈরি করতে চান। এটি থ্যাচার যুগে চালু হওয়া শ্রম বিরোধী আইন বাতিলের পথকে উন্মুক্ত করবে বলে মনে করছেন অনেক লেবার কর্মী। তবে এই বিল বাস্তবায়নে বছরে অতিরিক্ত পাঁচ বিলিয়ন পাউন্ড খরচ হতে পারে বলে অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন। একই সঙ্গে প্রায় পঞ্চাশ হাজার চাকরি হুমকির মুখে পড়বে বলেও আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী স্টারমার হয়তো বিদায়ের পথে হাঁটছেন, কিন্তু তার স্থলাভিষিক্ত যেই হন না কেন, সামনে ব্রিটেনের রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠতে পারে। এদিকে কেয়ার স্টারমারের সরকারের সাম্প্রতিক নীতিগত U-turn এবং নেতৃত্ব সংকট ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। পূর্ব লন্ডনের Tower Hamlets, Newham, Brent, Luton, Birmingham কিংবা ম্যানচেস্টারের মতো এলাকায় বসবাসকারী এই বৃহৎ কমিউনিটির মতামত এখন লেবার পার্টির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ এক অনুঘটক হয়ে উঠতে পারে। ব্রিটিশ বাংলাদেশি যারা কেয়ার হোম, সুপারমার্কেট, রেস্টুরেন্ট বা পরিবহন খাতে কাজ করেন, তাদের অনেকেই মনে করছেন লেবার পার্টি আগের মতো আবার শ্রমজীবী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।